আসসালামু আলাইকুম। সকল মৎস্য চাষী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি মৎস্য ডাক্তার রাজু আহমেদ ও জাতীয় মৎস্য হ্যাচারির ম্যানেজিং ডিরেক্টর ও স্বত্বাধিকারী। আজকে আপনাদেরকে একটি বিষয়ে কথা বলতে এসেছি। 2025 সালের রেণু, বাংলা মাছ রেণু, I mean carp জাতীয় মাছের রেণু আমরা উৎপাদন শুরু করেছি। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন এই পুকুর থেকে আমরা আমাদের যে brood much, I mean ইলিশ বাটা, রাজপুঁটি এবং চায়না পুঁটি, কার্ফু, গ্রাস কাপ এবং সিলভার কাপ, কাতল, রুই, মৃগেল আমরা আমাদের হ্যাচারিতে তোলার জন্য এখান থেকে বাছাই করতেছি। অবশ্যই আমরা গুণগত মানসম্পন্ন রেণু এবং পোনা মাছ উৎপাদনে দায়বদ্ধপরিকর। তো আমাদের এখান থেকে আমাদের ব্রুডের পুকুরগুলো এরকম বিশাল বড় বড় হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা ব্রুড মাছ এখান থেকে মেল এবং ফিমেল, মানে পুরুষ এবং মহিলা নির্বাচন করে এবং পরিপক্ক কিনা এটা যাচাই বাছাই করে আমাদের হ্যাচারির টেকনিশিয়ান যারা রয়েছেন তারা এখান থেকে তুলে থাকে। এই মাছগুলো যখন আমাদের হ্যাচারিতে আমরা শাওয়ারিং কমপ্লিট করার পর এগুলো আমরা বিকেলে ঝর্ণা খাওয়ানোর পর আমরা ইঞ্জেকশন দিয়ে থাকি। তো ইঞ্জেকশনের মাধ্যমে আমরা পরের দিন সকাল অর্থাৎ 24 ঘন্টা পর এই মাছগুলো আমাদের হ্যাচারিতে ইনব্রিডিং মুক্ত ব্রিডিং পদ্ধতির মাধ্যমে ডিম দিবে। সেই ডিম আমরা মানে হ্যাচারিতে সংরক্ষণ করে 72 ঘন্টা পর এই ডিম আমরা রেণুতে রূপান্তরিত করে থাকি। আর আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের 64টি জেলায় আমাদের হ্যাচারির সকল ধরনের মাছের পোনা সরবরাহ মানে ডেলিভারি চলতেছে। যারা এখনও আপনারা বাংলা মাছের রেণু, I mean carp জাতীয় মাছের রেণু, এই সিলভার কাপ, ব্রিকেট, ঘাস কাপ, সরপুঁটি, চায়না পুঁটি এবং ব্ল্যাক কাপ থেকে শুরু করে কাতল, রুই, মৃগেল সংগ্রহ করেননি, ভিডিওতে থাকা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা খুব দ্রুত আপনাদের কাঙ্ক্ষিত রেণু এবং চারাপোনা সংগ্রহ করতে পারেন। আরেকটি বিষয় না বললেই নয়, এটি প্রতি ভিডিওতেই আমি বলে থাকি, আপনারা যেখান থেকেই পোনা মাছ বা রেণু মাছ ক্রয় করেন আপনারা করতে পারেন, কিন্তু সবসময় আপনারা একটা জিনিস চেষ্টা করবেন, দেখে শুনে বুঝে পোনা মাছ ক্রয় করতে চেষ্টা করবেন। অবশ্যই একটি নিবন্ধিত হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন, তাতে করে আপনি স্বাবলম্বী হওয়ার শতভাগ সম্ভাবনা থাকবে। কারণ আমি মনে করি থার্ড পার্টির কাছ থেকে আপনারা পোনা মাছ ক্রয় করবেন না, তাতে করে আপনারা এ গ্রেডের মালটা আপনারা পাবেন না। এ গ্রেডের মাল সবসময় খুব ভালো কোয়ালিটির মাল হয়ে থাকে। আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি সতর্কতা স্বরূপ বলে থাকি। আপনাদের ব্যবসা স্বাবলম্বী হন আপনারা ব্যবসায়, এবং আপনাদের মাছের ব্যবসা বা মৎস্য বিজনেসটা আরও বাংলাদেশে ব্যাপকভাবে ছড়িয়ে যাক আপনারই মাধ্যমে। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।